স্বাগতম উৎসাহ টেলিভিশনে। আজকে বলবো এক আশ্চর্য ভেষজ গাছের কথা। বাংলায় আমরা বলি পাথরকুচি পাতা, ইংরেজিতে এর নাম মিরাকল লিফ বা life plant, আর বৈজ্ঞানিক নাম হল ক্যালানকুই পেন্নাটা। এই পাতার সবচেয়ে বড় গুণ হল কিডনির পাথর ভাঙা। পাতার রস খেলে প্রস্রাবের সঙ্গে পাথর বের হতে সাহায্য করে। এতে আছে ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে টক্সিন থেকে রক্ষা করে। আরও আছে এক বিশেষ যৌগ, বাফাডিনলাইড। এটি শরীরের কোষের অস্বাভাবিক বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। এই কারণে একে অনেক জায়গায় টিউমার প্রতিরোধী হিসেবেও ধরা হয়। গ্রামের মানুষ এখনও জ্বর হলে মধুর সঙ্গে অল্প পাতার রস খায়। এতে ঘাম বেরোয়, শরীর হালকা লাগে। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হল, একটা পাতা মাটিতে ফেললেই ধার থেকে নতুন চারা জন্মায়। এজন্য একে বলা হয় মিরাকল লিফ, মানে অলৌকিক পাতা। তবে সাবধান, বাফাডিনলাইড বেশি খেলে হার্টের রিদাম বিগড়ে যেতে পারে। গর্ভবতী আর স্তন্যদানকারী নারীর জন্য এটি নিরাপদ নয়। অতিরিক্ত খেলে পেট ব্যথা, বমি, এমনকি লিভার ক্ষতির ঝুঁকিও আছে। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া নিয়মিত খাওয়া একদম ঠিক নয়। পাথরকুচি পাতা, ক্যালেনকুই পেন্নাটা, প্রকৃতির এক অনন্য ভেষজ। তবে মনে রাখবেন, সঠিকভাবে ব্যবহার করলে এটি ওষুধ, আর ভুলভাবে ব্যবহার করলে হতে পারে ক্ষতির কারণ। এমন আরও স্বাস্থ্যকর তথ্য পেতে সাবস্ক্রাইব করুন Utsaho Television.